বিজ্ঞপ্তি প্রকাশের পরেও আসামিরা আদালতে উপস্থিত না হন, তাহলে আদালত তাদের অনুপস্থিতিতে বিচারের রাস্তায় অগ্রসর হবেন।
সাত দিনের মধ্যে হাজির না হলে পলাতক দেখিয়ে বিচার শুরু হবে শেখ হাসিনার, জানালো ট্রাইব্যুনাল। টিউলিপকে বাংলাদেশি হিসেবে দুর্নীতির মামলার আসামি করেছে দুদক। তারেক ইউনূস বৈঠকে পূরণ হয়েছে জনপ্রত্যাশা, লন্ডন থেকে ফিরে আমির খসরু। সরকারের দায় মুক্তির কিছু ছিল না বললেন সালাউদ্দিন আহমদ। বিতর্কিত তিন জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের নির্দেশ প্রধান উপদেষ্টার, জানালেন আগামী মাসে জুলাই সনদ উপস্থাপন। সংঘাত শুরুর পর ইসরায়েলের সবচেয়ে বড় হামলা ইরানের। তেল আবিব সহ বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্রের আঘাত, তেহরানে রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা।
صدایی که شنیدید فضای غبارآلود استودیو.
ইরান ইসরায়েল যুদ্ধ শিল্পের জন্য নতুন চ্যালেঞ্জ, অভিমত নতুন বিজিএমইএ সভাপতির। জ্বালানি তেলের দাম বাড়লে ক্ষতিগ্রস্ত হবে পোশাক খাত। দর্শক, এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে ঢাকায় জাতিসংঘ গুম সংক্রান্ত প্রতিনিধি দলের ব্যস্ত সময়, আগামী মাসের মধ্যেই আইন করবে সরকার, জানালেন উপদেষ্টা।